ববি হাকিমই মুসলমান না, হাফ হিন্দু হাফ মুসলমান। আমি বলছি, উনি প্রমাণ করুন তো যে উনি ফুল মুসলমান। তো উনি আবার কি বলবেন মুসলমানদের সম্বন্ধে?
আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো উনি নিজে অনেক বেশি শক্তিশালী। আর আমি কোনো কাউকে পেশা নিয়ে আক্রমণ করতে চাই না। যে লোকদের পঞ্চাশ হাজার টাকা দিলে তার পক্ষে কথা বলানো যায়, তো ওনাকেও দু লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে।
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না, আর এই ধরনের কোনো মন্তব্য তার করা উচিত না, অনভিপ্রেত। এই অবাঞ্ছিত বিতর্কগুলোকে টেনে আনা কোনো অবস্থাতেই সমর্থন করি না। ওনার উনি বিধায়ক, উনি দলের নেতা, ওনার যদি কোনো বক্তব্য থাকে দলের যথাযথ নেতৃত্বের কাছে উনি সেগুলো বলার যথেষ্ট সুযোগ এবং অধিকার তার রয়েছে। তার বদলে এই বাজার গরম করার কোনো অর্থ হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেনারেল সেক্রেটারি করেছে, তখন কি আমাদের মতো বা কল্যাণ বাবুদের মতো বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো সাপোর্টলি করেছে, না তিনি নিজে থেকে যোগ্য মনে করেছেন তাই তাকে জেনারেল সেক্রেটারি করেছেন? আজকে কি এমন ঘটনা ঘটলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাবিয়ে রাখতে হবে? কেন? কার স্বার্থে ঘা লাগছে?
গতকাল আমাদের জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছে, সেখানে দলীয় নেতৃত্ব যা সিদ্ধান্ত নিয়েছেন, যা কর্মসূচি নিয়েছেন সবাই দেখতে পাচ্ছেন। সেখানে এই ধরনের কোনো মন্তব্য করা তিনি যে করেছেন সেটা নিশ্চয়ই আমাদের দলের নেতৃত্ব নজর রাখছেন, তারা এই বিষয়টা দেখছেন। এই বিষয়ে এখন এই মুহূর্তে কোনো মন্তব্য করবো না, তবে কোনো অপ্রয়োজনীয় মন্তব্য এই সময় করার কোনো অবকাশ নেই, করা উচিত নয়। কারোর যদি কোনো বক্তব্য থাকে সেটা রাজ্য সভাপতি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দলনেত্রী বা কনসার্ন লিডারশিপ তাদের কাছে তারা বলতে পারেন। এই ধরনের প্রকাশ্য অনভিপ্রেত বক্তব্য, এতে বিভ্রান্তি তৈরি হয়, এগুলো করা উচিত নয়।